দোয়াটার এই অর্থ দেখলে কেউ না পড়ে থাকতে পারে, কত সুন্দর অর্থ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দুই সেজদার মধ্যবর্তী বৈঠকের দোয়া শিখব, বা দুই সিজদার মাঝখানে যেই দোয়া পড়িতে হয় সেই দোয়া আমরা শিখব। মানে আপনি একটা সিজদা দিয়ে উঠলেন, এই যে উঠে বসলেন, এখানে এই দোয়াটা পড়তে হবে আর একটা সিজদা দেওয়ার আগে। তো এই দোয়াটা সংক্ষিপ্তভাবেও আপনি পড়তে পারেন আর সম্পূর্ণ দোয়াটাও আপনি পড়তে পারেন। তো আমরা সংক্ষিপ্ত দোয়াটাও শিখব এবং সম্পূর্ণ দোয়াটাও আমরা শিখব বাংলা উচ্চারণ সহ এবং অর্থ সহ। তো চলুন আমরা সরাসরি দোয়াটায় চলে যাই। দেখুন এখানে এটা হলো সংক্ষিপ্তভাবে, একেবারে সহজ। রব্বিক ফিরলি, একালিপ টান আছে, যে দেখুন রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, মানে সংক্ষিপ্ত মানে আপনি এক সেজদা দিয়ে উঠলেন, এখানে বসে আপনি দুইবার বলবেন রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, এই দুইবার বললেও হবে। অর্থ দেখুন, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন, এই কথাটা দুইবার বলা। ওকে, এখন আমরা শিখব সম্পূর্ণ দোয়াটা। দেখুন এখানে সম্পূর্ণ দোয়াটা চলে আসছে। সম্পূর্ণ দোয়াটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফা'নি। আপনি যদি সম্পূর্ণ দোয়াটার অর্থ দেখেন তাহলে আপনি সম্পূর্ণ দোয়াটাই পড়বেন, কারণ অর্থটা এত চমৎকার, এত সুন্দর, আপনি এই দোয়াটা স্কিপ করবেন না। তাহলে যদি আপনি অর্থটা দেখেন, আমার কাছে অর্থটা খুবই ভালো লাগছে, এই জন্য আমি কিন্তু দুই সেজদার মাঝখানে সম্পূর্ণ দোয়াটাই পড়ি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফা'নি, এতটুক দোয়াটা এখান থেকে এই পর্যন্ত। একটুখানি ওয়েট করে যদি আপনি দোয়াটা পড়তে পারেন তাহলে দেখুন অর্থটা কত সুন্দর। আমরা অর্থটা একটু পরে দেখতেছি, তার আগে আমরা বাংলা উচ্চারণটা দেখে নিই, আর এই দোয়াটা যেখানে যেখানে ভুল হতে পারে সেই ভুলগুলো আমরা সেরে নিই। দেখুন এখানে আল্লাহ বলি নাই, আল্লাহুম্মা, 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 এখানে থামবেন না, এই মিমের সাথে গয়নকে মিলায় ধরবেন। আল্লাহুম মাগ, আল্লাহুম মিম গয়ন জবর মাগ, ফিরলি, এখানে টান আছে, মাগ ফিরলি। এরপর ওয়ারহামনি, এখানে ওয়ারহামনি বলবেন না, হা দিয়া বলবেন, চাপ দিয়া। ওয়ারহামনি ওয়াহদিনি, ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়া, দেখুন আইন আছে এজন্য চাপ দিতে হবে, ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। দেখুন সব কয়টা শব্দের শেষে কিন্তু নি আছে, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক মিল। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। শুধু আল্লাহুম্মা গফিরলি এখানে, আর সব জায়গায় নি নি নি। সেক্ষেত্রে দোয়াটা কিন্তু সহজ অনেক। আপনি যদি একটু চেষ্টা করেন দোয়াটা শেখার জন্য, তাহলে কিন্তু আপনি সহজেই শিখে নিতে পারবেন। বাংলা উচ্চারণটা দেখুন, আল্লাহুম্মা গফিরলি, লিতে টান আছে, ওয়ারহামনি এখানে আছে ওয়ারহামনি, হামনি বলবেন না, বলবেন ওয়ারহামনি, লাস্টে টান দিবেন, ওয়াহদিনি, ওয়াহদিনি, ওয়াজবুরনি, ওয়াআফিনি, ওয়ারজুকনি, ওয়ারফানি। আমার সাথে একবার আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বলুন, আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। অর্থটা দেখুন কত চমৎকার অর্থ। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূরণ করে দিন বা পূরণ করুন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিজিক দান করুন, আমার মর্যাদা বৃদ্ধি করুন। সুবহানাল্লাহ। তাহলে সবই তো আমরা আল্লাহর কাছে চেয়ে ফেললাম এই দুইটা সেজদার মাঝের এই দোয়ার মাধ্যমে। প্রথম, আল্লাহ মাগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আল্লাহ আমার প্রতি দয়া করুন, ওয়াহাদিনি, আল্লাহ আপনি আমাকে দিনের পথে বা সঠিক পথে পরিচালিত করেন, ওয়াজবুরনি, আল্লাহ আমার সমস্ত ক্ষয়ক্ষতি আপনি পূরণ করে দিন, ওয়াআফিনি, আল্লাহ আপনি আমাকে নিরাপত্তা দান করেন, ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন, ওয়ারফানি, আল্লাহ আমার মর্যাদা আপনি বৃদ্ধি করেন। তাহলে দেখুন শব্দগুলো কত সুন্দর বা কত গুরুত্বপূর্ণ দোয়াটা। আমরা কিন্তু চাইলেই দুই সিজদার মাঝে জাস্ট আধা মিনিট বা 20 সেকেন্ড 30 সেকেন্ড ওয়েট করে এই দোয়াটা পড়ে আমরা এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি। এটা কি আমার কথা? আমার কথা না। দেখুন এই যে হাদিস নাম্বার এখানে দেওয়া আছে, তিরমিজি শরীফের হাদিস এবং সহিহ ইবনে মাজাহ শরীফের হাদিস নম্বর এখানে দেওয়া আছে। তো সেক্ষেত্রে দোয়াটা অবশ্যই অবশ্যই আপনারা পড়ার চেষ্টা করবেন। এই দোয়াটার এই অর্থ দেখলে কেউ না পড়ে থাকতে পারে? কত সুন্দর অর্থ। আমাদের সবাই ক্ষমা দরকার, আমরা সবাই গুনাহগার, সেক্ষেত্রে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। এরপর আমাদের সবাই আল্লাহর দয়া দরকার, আল্লাহর দয়া ছাড়া আমরা বাঁচতে পারি না। এই যে আমরা দয়া চাইলাম, এরপর আমরা সবাই চাই দ্বীনের পথে বা ইসলামের পথে, জান্নাতের সঠিক পথে আমরা হাঁটতে চাই বা চলতে চাই, সেটাও আমরা আল্লাহর কাছে চাইলাম। এরপর আমার সমস্ত ক্ষয়ক্ষতি, আমাদের জীবনে কত ক্ষয়ক্ষতি হয়ে থাকে, আমাদের শরীরের, আমাদের ফসলের, আমাদের কামাই রোজগারে কত ব্যবসা বাণিজ্য, কত ক্ষয়ক্ষতি আমাদের হয়ে থাকে, সেগুলো সব আমরা আল্লাহর কাছ থেকে পূর্ণ করে দিতে বললাম। এরপরে আমরা বললাম যে আল্লাহ আমার নিরাপত্তা দান করেন। আমরা কি নিরাপত্তে আছি? আমরা কিন্তু মোটেও নিরাপদ না। আমাদের যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাইতে পারে, যে কোনো মানে আমরা একটা আছাড় খেতে পারি, পা ভেঙে যাইতে পারে, অ্যাক্সিডেন্টে হাত ভেঙে যাইতে পারে, চোখটা হারাতে হতে পারে, আল্লাহ না করুক। আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আমাদের মানে হারায় ফেলতে হতে পারে। তো সেক্ষেত্রে আমরা আল্লাহর কাছে বলতেছি আল্লাহ আমাদেরকে নিরাপদ দান করেন। কত সুন্দর দোয়া, মাশাআল্লাহ। এরপর দেখুন আমাদেরকে রিজিক দান করেন। আমরা সবাই প্রতিদিন রিজিকের আশায় ছুটি বা রিজিকের কামাইয়ের জন্য আমরা পাগল পারা হয়ে থাকি। এজন্য কত গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে আপনি যদি লক্ষ্য করেন বা মন দিয়ে চিন্তা করেন, আপনি কিন্তু এই দোয়াটা না পড়ে থাকতে পারবেন না। এরপর সর্বশেষ আমরা আল্লাহকে বললাম, আল্লাহ আমার মর্যাদাও আপনি বৃদ্ধি করে দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মর্যাদাও আপনি, কে না চায় যে আমার সম্মানটা বাড়ুক, আমাকে মানুষের দাম দিক, আমাকে মানুষ একটু মর্যাদা দিক, এটা কিন্তু সবাই আমরা চাই। সেক্ষেত্রে এই দোয়াটা আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট কিন্তু এই দোয়াটা। এখানে হাদিস নাম্বার পর্যন্ত আপনাদেরকে আমি দেখায় দিলাম। তো এই দোয়াটা না পড়লে কিন্তু নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না, আপনার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে বা সম্পূর্ণ হয়ে যাবে। আপনি যদি পড়েন তাহলে আপনার লাভ কি সেটা তো আপনি নিজেই দেখতে পারলেন। আপনি যখন প্রতি ওক্তের প্রতি রাকাতে এই দোয়াটা পড়বেন, তাহলে প্রতিদিন কিন্তু অনেকবার আল্লাহর কাছে এই কথাগুলো আপনার বলা হইতেছে। আপনি ফজরের 2 রাকাত সুন্নতের ভিতরে আপনি 2বার পড়তে পারবেন, ফরজের ভিতরে পড়বেন, জোহরের 10 রাকাত নামাজের ভিতরে আপনি প্রতি দুই সিজদার মাঝে মাঝে এই দোয়াটা পড়বেন। তাহলে ডেইলি যদি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনি চিন্তা করছেন আপনি কতবার আল্লাহর কাছে এই কথাগুলো বলতেছেন, আপনার একবারও কি এই কথাগুলো আল্লাহ শুনবে না? অবশ্যই অবশ্যই কিন্তু আল্লাহ আপনার কথাগুলো শুনবে, কারণ এতবার বলবেন, আল্লাহ কিন্তু সেরকম রব আমাদের না। আপনি যখন এই কথাগুলো আল্লাহর কাছে বারে বারে বলবেন, তখন কিন্তু আল্লাহ আপনার এই কথাগুলো বা আমাদের কথাগুলো আল্লাহ কবুল করবে। এজন্য এই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়ার আপনারা চেষ্টা করবেন। আর না পড়লেও আপনাদের নামাজে কোনো ব্যাঘাত ঘটবে না, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটাতে অবশ্যই শেয়ার করে দেন, কারণ অন্যেরা যদি আপনার এই শেয়ারের মাধ্যমে এই দোয়াটা পড়ে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি একটা সবের অংশ পাবেন বা একটা সব পাবেন। সে যদি আপনার এই শেয়ারটার মাধ্যমে এই ভিডিওটা দেখে প্রতি ওয়াক্ত নামাজে পড়ে, ওখান থেকে কিন্তু আপনার আমলনামায় একটা সব আসবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটা লাইক ভিডিওতে অবশ্যই দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন।